খুলে আমার গরু আছে, গরুর গড়ার যা শুয়ে বলো। আমি চিন্তা করুন পুলিশ ঢুকলে তো মাছা মুছা চৌকির তলে খাটের তলে এগুলো দেখবি, গরুর গড়ার তো দেবে না। গরু গড়ার যা শুচি, আমার গরু নিজে হাতে খোল পানি খিলে, গরু খেলে আমাকে দেখে সঙ্গিচ্ছে। 5ই আগস্ট হলো, এই 5ই আগস্টের আগে আমার বাড়িতে পুলিশ গেছিল এক গাড়ি, এই দিক তো 14 বার ঢুকেছে, 14 বার আল্লাহ বার করছে। এখন ওই আমি আমার বাড়ি তো পাশে দরজা নাই বুঝছেন, হুট করে বাড়ির মধ্যে আছি, পোপো বাসি দিচ্ছে, আর বাড়ানোর বুদ্ধি আছে। তখন আমার গিন্নিক বললাম যে দেখো আর কত জেল খাটবো রে, ধর বেরিয়ে যাচ্ছে বোধ হয়। তখন করছে কী করবেন? আমি আমি ছাদর থেকে লাফ দিয়ে ওই দিয়ে চলে যাই। করছে না, লাফ দিয়ে যদি পা ভেঙে দেন আপনি দৌড়ে পারবেন না, তাহলে ওটি গুলি করবে, আপনার পাও কাটা লাগবে। অতএব আপনি 14 বার গেছেন, আর একবার যা নাই এক মাস পর আসা লাগবে, তা পাওটা ঠিক থাকবে। হ্যাঁ হাফেজ কি কথা ঠিক কিনা? এই যখন করলো তখন যাকে একটা পরামর্শ পানো, তখন আমি কোনো দরজা একটা খুলে আর এক দরজা পর তো পুলিশ ঢুকবি, দরজা খুলে আমার গরু আছে, গরুর গড়ার যা শুয়ে বলো। আমি চিন্তা করুন পুলিশ ঢুকলে তো মাছা মুছা চৌকির তলে খাটের তলে এগুলো দেখবি, গরুর গড়ার তো দেবে না। এই বুদ্ধি এখনো পাইনি। এইবার যদি আবার উনকে সরকার হয় তাহলে উনি আবার কবিতে গরুর গড়াও দেখিস। হ্যাঁ কথা কন। এখন গরু গড়ার যা সূচি, আমার গরু নিজে হাতে খোল পানি খিলে, গরু খেলে আমাকে দেখে সঙ্গিচ্ছে, গরু কোনো রাত্রে দেখতে পারে। তখন আমি শুয়ে থাকা অবস্থায় গরুর ওই দুই চলত ইঙ্গে করে হাত লেড়ে দিচ্ছি, তখন গরু বুঝতে পারছি না আমার মালিক। তখন আমি উপরা খ্যারের উপরে সেজদা দিছি, পশ্চিম টশ্চিম নেই, ওটি আমি সেজদা দিয়ে আল্লাহ কাছে, আল্লাহ তোমার এত দয়া এত কুদরত, মানুষ জাতির জবান দিলে, আর এই গরু যে তুমি জবান দেওনি এর জন্য তোমাকে ধন্যবাদ দিচ্ছি। আজ যদি গরু কথা কবার পারলে হয়নি, এই গরু পুলিশ লোক রাখতে গেল নি, এটি আছে। হ্যাঁ কথা কন। কারণ কি, এই 16 বছর বাংলাদেশের গরু আওয়ামী লীগ করেছে। হ্যাঁ কথা কন। কেবা কি কথা খারাপ কোন? 47 বছর ইমামতি করি, 47 বছর বক্তৃতা করি, সারা বাংলাদেশ ঘুরি। আমার মতো লোক জেলখানা ধরে লেদা গেট দিয়ে ঢুকানোর পর করছে হুজুর চুলো তেনা বাড়ি দেন। কে কোথায় গাঁদা টাঁদা দুধ থাকে, কেরে মানুষ পারবে? এগুলো কি, এগুলো কি অপমানজনক কথা নয় ভাই? ইজ্জত থাকে, নিজেই দেখতে পাবো না, একবারে উলঙ্গ। অথচ এখন আলমারির মধ্যে 4-5টা পাঞ্জাবি শার্ট, আর মেয়ে মানুষ খালি তাও করে তো শোকেসের মধ্যে, ঘরের মধ্যে যায় আর দেখে কোন কাপড় কোন ভাঁজত আছে।
কিচ্ছু সাথে যাবে না কল যা। সেই কিয়ামতের ময়দান যখন বিচার শুরু হবে, আল্লাহ তাআলা বলবেন পাঁচটা দোষ যাদের থাকবে, এক নাম্বার যারা পৃথিবীতে হঠকারিতা সৃষ্টি করবে, ইসলাম আসার পর ইসলাম মানবে না অথচ গোলমাল করবে, এক নাম্বার দোষ। দুই নাম্বার আল্লাহকে হুকুম কর্তা মেনে না নিয়া মানুষকে হুকুম কর্তা মেনে নেবে। তিন নাম্বার এমন কিছু লোক আছে আল্লাহর আইন কায়েম করতে চায়, অন্য লোকেরা সন্দেহ সৃষ্টি করে। এই দেখলে না কয়েকজন মৌলবি ওরা আলাদা হয়ে গেছে, কয় জামাতের আকিদা খারাপ, তুই যার সাথে গেছিস তার আকিদা বল আমাকে তে ভালো। এই কতক্ষণ উনি সন্দেহ, তুই তুই করবো কর, তুই আমাকে বিরুদ্ধে কথা কবু কে? তার মানে এর মানলাই লিল খৈর, আর এই মুহতাদিম মুরিব, এর অর্থ হলো ন্যায় কাজে বাধা দেওয়া আর হলো মানুষের মনে সন্দেহ করা। কেবা সেই উমুর কি আছে তোরা যে লাফাচ্ছ পারবো? কথা কি ঠিক নয়? এই কথাগুলো কোন মানুষ কোরআনে যা আছে অবিকল সমাজে এটা চালু হয়ে গেছে। আমার আল্লাহ বলছেন এই পাঁচটি দোষ যাদের থাকবে কিয়ামতের ময়দানে আল্লাহ হুকুম দিয়ে দেবে, আলকিয়া ফি জাহান্নামা, এদেরকে জাহান্নামে হাঁকিয়ে নিয়ে যাও, ফেলে দাও, ফেলে দাও। ফেরেশতারা বলবে আল্লাহ আপনি তো জানেন কে জাহান্নামী, আমরা তো জানি না, তবে কি দিয়ে আমরা চিনব তাদেরকে? আল্লাহ বলবেন এই হাসরের ময়দানে বিলিয়ন বিলিয়ন কোটি কোটি মানুষ দাঁড়িয়ে আছে, যাও রে ফেরেশতা, ওই মানুষগুলির ভেতরে যাদের চোখটা অন্ধ দেখতে পায় না, এদেরকে ধরো আর জাহান্নামে নিক্ষেপ করো। খালি ফেরেশতারা ধরবি আর টেনে নিয়ে দেবি। তোর কানা মানুষ টেনে নিয়ে গেলে বোঝে না, একটা কানা মানুষ যদি ইন্ডিয়া লিয়ে যায় একটা মানুষ, কে ভাই কোন দিক যাচ্ছ? কি ওই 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 লোকগুলো কবি কে ভাই হর হর করে টেনে নিলে কোন যাচ্ছ? কোথায় তোর জাহান্নামের দেবো আল্লাহ কষে। কোথায় কে কোরআন তো আমরা শুনেছি দুনিয়ার ওয়াল ওয়াজনু ইয়াউমাইজিনিল হক, ওজন করার দিনটা সত্য। ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার নেকির পাল্লা ভারী হবে তাই জান্নাতে যাবি। তুই তোরা মাপলু না, কথা কয় না ভারী কথা কয় না, এরকম আমাকে মনের কথা হচ্ছে। তুই মাপলু না, এরা জিজ্ঞাসা করলু না কে বান্দা এগুলো কিছু করছো, কিছু বলো না, দুইটা নিলে যাচ্ছ মানে। তখন আল্লাহ কবি ফেরেশতাকে অক নবী পাঠাচ্ছি, সে নবী তোরা বাড়িতে তারাসু, হ্যাঁ বলবেন আলিম পাঠাচ্ছি বক্তৃতা করবে, তোর চোখ গরম করছু। ইমামতি ইমাম যদি সত্যি কথা কয় তাও মুক্তাদের ওরই পাশে নামাজ পড়ে, কিন্তু কথাগুলো বিশ্বাস করে না। এইভাবে পৃথিবীতে তোরা অশান্তি সৃষ্টি করছো। অতএব আজ কোনো কথা হবে না, মিজান হবে না, কোনো মাপজোক হবে না, সরাসরি আগে হাসরের ময়দান এগুলো ফেলে দিয়ে আগে তুই ক্লিয়ার কর। তখন দেখা যায় ওটি তিনজন ওটি চারজন, ওর কবি তোরা আয়, তোর কি এখন বিচার হবি? তার কানা হয়ে উঠলে বিপদ বাড়ে।
বিচারই হবে না, তাহলে ওই সময় মরে যাবো রে। হ্যাঁ হুজুর কি খালি হরর কাছে নিলে যেতে পারে? আহা, এটা কার কথা? আমার ভাইরা, এই যে আয়াতটা পড়েছি, আবু জাহেল বলল, অকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়াল গাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। ও আমার মক্কার লোকেরা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যে কথাগুলি বলতে থাকে ওই কথাগুলি তোমরা শুনবা না, যদি শোনো তাহলে অসুবিধা, যদি শোনাবেন লাগে তোমরা গোলমাল করো। আজকে বাংলাদেশে এই 16 বছর হলে খালি গোলমাল আর গোলমাল। শোভা করবি সাধারণ মানুষরে, তে ডিসি পুলিশের তে অনুমতি লাগবি, মনে ধর বাপের টাকাতে সভা করছি। কি কথা রে? হ্যাঁ, কত ওই বক্তা আসবে না, ওই বক্তার সব ইয়া করা লাগবি। কতক্ষণ না কত কষ্ট। এটি যদি বিএনপির 5 জন, জামাতের 5 জন যদি বসে একটা মিটিং করে, হুট করে এসে মোবাইল করে করছে, দেখেন ওটি বিএনপি জামাতের 12 জন লোক বসে নাশকতার পরিকল্পনা করছে। তখন আরও করছে গোপন তথ্যের ভিত্তিতে আমরা আকরামপুর যায় দেখি বিএনপি জামাত মিলে নাশকতার পরিকল্পনা করতেছে, তাদেরকে আমরা গ্রেপ্তার করি, তাদের সাথে ককটেল বানানোর সরঞ্জামাদি জিহাদি বই সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। কি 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 গোপন কথা রে ওটারে? বুঝছেন? এই যে 5ই আগস্ট হলো না, এই 5 আল্লাহ বলেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। সূরা আর রহমানে আল্লাহ বলছেন, বান্দা তোমরা যদি জিন আর বান্দা যদি তোমরা আমার বশ্যতা, আমার আনুগত্য স্বীকার না করো, আমার রাজ্য থেকে বেরিয়ে দাও। যারা আল্লাহ আনুগত্য করবে না এরা রাজ্য থেকে বেরিয়ে যাবে। এটা কার হুকুম? ওই যে বাশার আল আসাদ উনি চলে গেছে, নেপালের প্রেসিডেন্ট চলে গেছে পলে, বাংলাদেশেও হেলিকপ্টার থেকে উড়ে চলে গেছে। কারণ আল্লাহর অসহ্য হয়ে গেছে, তুই তো আমার আনুগত্য করছিস না, অতএব আমার রাজ্য থাকার তোর অধিকার কি? পৃথিবীর আসমান জমিন যত দূর বিস্তৃত, আল্লাহর রাজত্ব তত দূর বিস্তৃত। আল্লাহর যখন যারা গাদ্দারি করবে আল্লাহর সাথে, তাদের কাউকে আল্লাহ দুনিয়াতে ছাড় দেয় নাই। আমি বলতেছিলাম আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, তোমরা যে এই প্রতিবাদ করবে, রক্তপাত, মারামারি, হানাহানি করবে, আমি জানি, এই জন্য আমি 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বরের উপর আমি কিতাব নাজিল করব, ওই কিতাব দিয়ে তাদেরকে খেলাফত দেব। আর যদি দুনিয়া শাসন করে, ওই জমিনে আল্লাহর শান্তি কায়েম হয়ে যাবে। 104খানা কিতাবের ভেতরে প্রধান কয়খানা? চারখানা। 1 নাম্বার কোনটা? 2 নাম্বার ইনজিল, 3 নাম্বার তাওরাত, চতুর্থ নাম্বার জাবুর। এই চারটা কিতাব হলো প্রধান। এর ভেতরে 1 নাম্বার আমাদের এই কিতাব। নবী আসতে আসতে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, কালের পর কাল, আস্তে আস্তে 570 খ্রিস্টাব্দে আল্লাহর নবী আসলেন। ঈসা আলাইহিস সালামের 570 বছর পর পৃথিবীতে আল্লাহর নবীকে প্রেরণ করলেন। ওই সময় দেখা গেছে জীবিত মেয়ে শিশুকে বাবা কবর দিয়েছে। ধরে বলুন ঠিক কিনা? এত অন্ধকার যুগ, বলুন তো তখন কি সূর্য ছিল না, চন্দ্র ছিল না, আলো কি দেয়নি? তো অন্ধকার যুগ কেন বললো? এর কারণ হলো মানুষগুলির বডি ঠিক আছে, মাথা ঠিক আছে, কিন্তু বিবেকে কাজ করে না। এই যে ট্রাক আছে, সিএনজি আছে, দেখবেন পেছনে লেখা আছে বিশ্বের সবচেয়ে সর্বোচ্চ আদালত কোনটি? মানুষের বিবেক। প্রত্যেকটা মূর্খ হোক শিক্ষিত হোক, যখন অন্যায় করে বিবেক সাথে সাথে বাধা দেয়, এইলে করিস না রে। কিন্তু বিবেক ফেলে দেয়, ওই টেবিলের তলাতে 2 কোটি টাকা ঘুষ খা শিক্ষক দেশে নিয়োগ। কত গনে রে? 6 ধারা চাউলের কাঠ সরকার দেশে গরিব মানুষ, ওই সেই কাঠ 1800 টাকা দিয়ে বেচা খাচ্ছে। 20 বিঘা ভেও তাকে দিয়েছে বয়স্ক ভাতা। তা আমার এক চাচা কোনো ওই গাঁও সম্পর্কে চাচা, কে চাচা তে তোমার 20 বিঘা ভেও তুমি কে ডালেছ? করছে বা আমি একটা দল করি তো, সেদিন পকেট খরচ বয়স্ক ভাতা দিয়েছে। আর অথচ ওই গাঁওতে মানুষ ভিক্ষা করে খাচ্ছে, ভাত নেই। কথা বল, যার পাওয়া দরকার তা পায় না। অথচ উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পিঠে করে বস্তা নিয়ে দা গরিবের বাড়ি পৌঁছায় দিয়েছে। ধরে বলুন ঠিক কিনা? সেই কোরআন আছে, সেই মানুষ আছে, সেই আদর্শ না থাকার কারণে বাংলাদেশের মানুষের পদে পদে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে। ধরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, প্রত্যেক নবীকে খেলাফত দিয়েছেন, সহিফা দিয়া, কিতাব দিয়া। ধরে কোন আল্লাহু আকবার। সর্বশেষ নবী আমার আপনার নবীকে কোরআন দিয়া খেলাফত দিয়েছেন। কোরআনের 28 পারা সূরা সব একবারে না।